বিসমিল্লাহির রহমানির রহিম। Learn With Tasmin পক্ষ থেকে সকলকে স্বাগতম। আজ আমরা দেখব চতুর্থ শ্রেণীর অনুশীলনী চার পয়েন্ট পাঁচ ভাগ অঙ্ক, পৃষ্ঠা নং ছাপ্পান্ন। এক নম্বরে দেওয়া আছে ভাগ করো। এক নম্বরের একে ষাট ভাগ তিরিশ। এখন আমরা ভাগ অঙ্ক করতে গেলে এইভাবে দেওয়া থাকলে আমরা ভাগটা আগে তুলে নেব, তিরিশ ভাগ ষাট, এইভাবে ভাগটা তুলে নেব। তাহলে এই যে ছোট সংখ্যা, এটাকে আমরা সামনে এবং বড় সংখ্যাটাকে মাঝখানে নিয়ে এভাবে আমাদের ভাগ সাজিয়ে নেওয়ার নিয়ম। এটা হচ্ছে সহজ পদ্ধতি। আরও বলা যায় ভাজ্য ভাজক এই হিসেব করে বলা যায়, কিন্তু এটা জটিল, আমরা সহজভাবে শেখার চেষ্টা করব। তাহলে আমরা এইভাবে সাজিয়ে নিলাম। এখন এইখানে তিরিশের ঘরের নামটা তো আমাদের এত সহজে পড়া সম্ভব হবে না, এই জন্য আমরা তিরিশটাকে তিরিশ চিন্তা না করে এই যে শূন্যটা আর এই শূন্যটাকে বাদ রেখে আমরা অঙ্কটা চিন্তা করব। তাহলে থাকে কত? এখানে তিন আর এখানে ছয়। তাহলে তিনের ঘরের নামটা ছয় পর্যন্ত পড়লে হয় তিন দুগুণ ছয়। তাহলে আমরা সেভাবে চিন্তা করি, তাহলে দুইবার যায়। তাহলে দুই দিয়ে শূন্যকে গুণ করলে শূন্যই হয়, আর তিন দুগুণ ছয়। তাহলে এখানে ভাগফল আমাদের কত? দুই। তাহলে ভাগফল দুই। ভাগ করার পর যে ফলটা পাওয়া যায় সেটাই আমাদের ভাগফল। দুই নম্বর হচ্ছে একশো আটষট্টি, সরি দুই নম্বর আছে নব্বই ভাগ চল্লিশ। তাহলে এটা আমরা সাজিয়ে নিই চল্লিশ ভাগ নব্বই, এভাবে লিখে নেব। তাহলে শূন্য আর এই শূন্যটাকে বাদ রেখে আমরা চিন্তা করলে হয় চার আর এখানে হয় নয়। তাহলে নয়, নয়ের মধ্যে চার কতবার যায়? তাহলে চারের ঘরের নামটা করি, চার একে চার, চার দুগুণ আট, তিন চারে বারো। তাহলে নয় থেকে বেশি হয়ে যায়, তাহলে আমরা বেশি নেব না, আমরা নেব কি নয় থেকে কমটা নেব। তাহলে দুইবার যায়, দুইবার গেলে হয় চার দুগুণ আট। ও সরি, এখানে আগে এখানে এই দুইকে শূন্যর সাথে আগে গুণ করতে হবে, তাহলে শূন্যর সাথে গুণ করলে হয় শূন্য, চার দুগুণ আট। এবার বিয়োগ করতে হবে, তাহলে শূন্য শূন্য বিয়োগ করলে শূন্যই হয়, আর এখানে আট আছে কত হলে নয় হয়, এক হলে। এখন এই চল্লিশটা দশ থেকে বড়, তাহলে আমাদের এখানে আর ভাগ করা যায় না, এটা আমাদের এভাবেই থাকবে। তাহলে এখানে ভাগফল দুই এবং ভাগশেষ, যেটা ভাগ করার পরে শেষে থেকে যায় এটা হচ্ছে ভাগশেষ, ভাগশেষ আমাদের দশ। তিন নম্বর আছে দুইশো চল্লিশ ভাগ তিরিশ। তাহলে আমরা আগেরগুলোর মধ্যে সাজিয়ে নিই দুইশো চল্লিশ তিরিশ ভাগ দুইশো চল্লিশ। তাহলে শূন্য আর শূন্য বাদ রেখে দিলে আমাদের অঙ্কগুলো থাকে তিন আর চব্বিশ। তাহলে তিনের ঘরের নামটা আমরা চব্বিশ পর্যন্ত করব, তাহলে তিন আটটা চব্বিশ, তাহলে আমাদের যাবে আটবার। শূন্য আর আট গুণ করতে হয় শূন্য, তিন আটটা চব্বিশ মিলে গেছে, তাহলে শূন্য। যখন ভাগশেষ থাকবে না তখন আমাদের এখানে শূন্য হয়ে যাবে। তাহলে ভাগফল আট।
চার নম্বর আছে তিনশো দশ ভাগ চল্লিশ, তাহলে আমরা সাজিয়ে লিখি তিনশো চল্লিশ ভাগ চল্লিশ ভাগ তিনশো দশ। এই শূন্য আর এই শূন্যটাকে বাদ রেখে দিলে থাকে আমাদের চার আর একত্রিশ। তাহলে চারের ঘরের নামটা আমরা একত্রিশ পর্যন্ত পড়বো। তাহলে চার যদি আমরা সাত পর্যন্ত গুনি, চার সাতটা আঠাশ, চার আটটা বত্রিশ, বত্রিশ আমাদের বেশি হয়ে যাবে, তাহলে আমাদের আটবার নেওয়া যাবে না, নিবো আমরা কতবার? সাতবার। তাহলে সাতের সাথে শূন্য গুণ করলে হয় শূন্য, চার সাতটা আঠাশ। এবার শূন্য আর শূন্য বিয়োগ করলে হয় শূন্য, আট আছে আর উপরে এক আছে, তাহলে উপরে যদি এক থাকে তাহলে আমাদের এই উপরের সংখ্যাটা ছোট থাকলে আমাদের দশ ধরে নিতে হয়, তাহলে এক মানে আমাদের এখানে ধরে নিতে হবে এগারো। আট আছে কত হলে এগারো হয়? তিন হলে। তাহলে দশের বেশি গেলে হাতে আমাদের থাকে এক, দুই আর এক তিন, তিনে তিনে মিলে গেলে শূন্য, বাম পাশে কখনোই শূন্য বসে না। এখন আমাদের এই যে যেটাতে আমরা ভাগ করেছিলাম এটা আছে হচ্ছে চল্লিশ আর আমাদের ভাগশেষ হচ্ছে তিরিশ। এখন চল্লিশটা তিরিশ থেকে বড়, তাহলে আর এখানে ভাগ করা যায় না, এটা ভাগশেষ থেকে যাবে। তাহলে ভাগফল ষাট, ভাগশেষ তিরিশ। পাঁচ নম্বর আছে পঁয়তাল্লিশ ভাগ পনেরো, তাহলে পনেরো ভাগ পঁয়তাল্লিশ, পনেরো ঘরের নামটা করি। পনেরো ঘরের নামটা যদি আমরা না পড়তে পারি তাহলে আমাদের এখানে সহজ পদ্ধতিতে আমরা গুণ করে নেব। তাহলে পনেরোকে পনেরো, পনেরো দুগুণ তিরিশ। এখন মনে করো যে ছোট মানুষ তোমরা, সেই ক্ষেত্রে পনেরোর ঘরের নামটা আর বেশি পড়তে পারবে না, তখন কি করবা? পনেরো গুণ তিন, তাহলে তিন পাঁচা পনেরোর পাঁচ, হাতে আমার এক, তিন অক্ষে তিন, তিন আর এক চার, তাহলে পনেরো ঘরের নামটা তিনবার করলে হয় তিন পনেরো পঁয়তাল্লিশ। তাহলে আমাদের পনেরো পঁয়তাল্লিশের মধ্যে যাবে তিনবার গেলে হয় পঁয়তাল্লিশ, এখানে মিলে গেলে হবে শূন্য, ভাগফল তিন। বিরানব্বই ভাগ ছেচল্লিশ, তাহলে ছেচল্লিশ ভাগ বিরানব্বই। এখন এই অঙ্কগুলোর ক্ষেত্রে এত বড় অঙ্ক আমরা ছেচল্লিশের ঘরের নামটা তো আমাদের জানার কথা না, কারণ এটা তো অনেক জটিল একটা বিষয়। তাহলে আমরা চিন্তা করব এই শেষের অঙ্ক দুটো কিভাবে মিলানো যায়। তাহলে এই ছয়কে যদি আমরা এক দিয়ে গুণ করি তাহলে হয় ছয়কে ছয়, কিন্তু আমাদের এখানে আছে দুই, তাহলে এবার এক দিয়ে হচ্ছে না, তাহলে আমরা দুই দিয়ে এবার গুণ করার চেষ্টা করি। ছয়কে যদি দুই দিয়ে গুণ করা হয় তাহলে হয় ছয় দুগুণ বারো, তাহলে আমাদের এই দুই এর সাথে মিলে গেছে। তাহলে আমরা পুরোটা এবার গুণ করে দেখি যে আসলে এটা হয় কিনা বা আমাদের এটা পরিবর্তন করা লাগবে কিনা। তাহলে দুই দিয়ে গুণ করলে হয় ছয় দুগুণ বারো, দুই হাতে আমার এক, আর চার দুগুণ আট, আট আর এক নয়, তাহলে এটা মিলে যায়। তাহলে নিব দুই, ছয় দুগুণ বারো, দুই হাতে আমার এক, তিন চারে বা সরি চার দুগুণ আট, আট আর হাতের এক নয়, তাহলে মিলে গেল শূন্য, ভাগফল দুই। সাত নম্বর হচ্ছে তিরাশিকে একচল্লিশ দিয়ে ভাগ করতে হবে, তাহলে একচল্লিশ ভাগ তিরাশি। এখন এই এককে যদি তিন দিয়ে গুণ করি তাহলে তিন অক্ষে তিন, আর এখানে এটাকে যদি আমরা চারটাকে এই তিন দিয়ে যদি চারটাকে গুণ করি তিন চারে বারো, তাহলে বেশি হয়ে যাচ্ছে, এটা আমাদের নেওয়া যাবে না, তাহলে তিন হবে না, দুই দিয়ে দেখি, দুই অক্ষে দুই, দুই অক্ষে দুই, চার দুগুণ আট, তাহলে এখানে হচ্ছে একচল্লিশ দুগুণ বিরাশি, এখানে থেকে যাচ্ছে এক, তাহলে ভাগফল দুই আর ভাগশেষ ভাগশেষ এক। আট নম্বর হচ্ছে নিরানব্বই ভাগ আঠাশ, তাহলে সাজিয়ে লিখি আঠাশ ভাগ নিরানব্বই। তাহলে এটাকে যদি আমরা এক দিয়ে চিন্তা করি, অনেক ছোট নিরানব্বই থেকে আঠাশ, তাহলে দুই দিয়ে ভাবি, দুই দিয়ে ভাগ করলে গুণ করলে হয় আট দুগুণ ষোলো, ছয় হাতে আমার এক, দুই দুগুণ চার এক পাঁচ, তাহলে আঠাশ দুগুণ হয় ছাপ্পান্ন, তাহলে অনেক ছোট এটাও। তিন দিয়ে চিন্তা করি, তিন দিয়ে হলে তিন আটটা চব্বিশের চার, হাতে আমার দুই, তিন দুগুণ ছয়, ছয় আর দুই আট, চুরাশি, চুরাশি, তাহলে প্রায় কাছাকাছি মান, চার দিয়ে দিলে বেশি হয়ে যাবে, তাহলে আমরা তিনটাই নেব। তিন আটটা চব্বিশের চার, তিন আটটা চব্বিশের চার, হাতে আমার দুই, তিন দুগুণ ছয়, ছয় দুই আট, তাহলে বিয়োগ করলে হয় চার আছে কত হলে পা নয় হয়, পাঁচ হলে হাতে আমার কিছুই না, এক আছে কত হলে নয়, আট আছে কত হলে নয় হয়, এক হলে। এখন আমাদের এইখানে ভাগশেষটা থেকে গেছে পনেরো, যেহেতু আমরা ভাজক যেটা দিয়ে ভাগ করছি এইটা আমাদের আছে আঠাশ বড়, তাহলে এর মধ্যে আর যাবে না, এটাই আমাদের ভাগশেষ থেকে যাবে। তাহলে অতএব ভাগফল তিন এবং ভাগশেষ পনেরো। নয় নম্বর আছে একশো আটষট্টি ভাগ বিয়াল্লিশ, তাহলে বিয়াল্লিশ ভাগ একশো আটষট্টি, একশো আটষট্টির মধ্যে বিয়াল্লিশ, তাহলে একবার দুইবার তিনবার, তিনবার নিলে হয় তিন চারে তিন দুগুণে ছয়, তিন চারে বারো, একশো ছাব্বিশ ছোট, তাহলে চারবার নিলে চার দুগুণ আট, চার চারে ষোলো, চারবার নিলে মিলে যায়, তাহলে চার দুগুণ আট, চার চারে ষোলো, মিলে গেলে শূন্য, তাহলে ভাগফল চার, আর ভাগশেষ শূন্য থাকলে সেটা লিখ। দশ নম্বর আছে চারশো পঞ্চান্ন ভাগ তিয়াত্তর, সাজিয়ে লিখতে হয় তিয়াত্তর ভাগ চারশো পঞ্চান্ন, তাহলে চারশো পঞ্চান্নর আমরা এটা দিয়ে এটা চিন্তা করি প্রথম, সাত দিয়ে পঁয়তাল্লিশকে, তাহলে সাত সাতটা হয় উনপঞ্চাশ বেশি হয়ে যায়, ছয় সাতটা হয় বিয়াল্লিশ, ছয়ের মধ্যে ছয়বার গেলে কাছাকাছি একটা মান, এখন পুরোটুকুকে গুণ করে দেখি যে আগে এটার সাথে মিল থাকে কিনা, তাহলে ছয় দিয়ে তিনের গুণ করলে হয় গুণ করাই করে দেখিয়ে দিই আমরা। ছয় দিয়ে গুণ করলে হয় তিন ছয় আঠারোর আট, হাতে আমার এক, ছয় সাতা বিয়াল্লিশ আর এক, ছয় সাতা বিয়াল্লিশ আর এক তেতাল্লিশ, তাহলে চারশো আটত্রিশ। তাহলে এটা প্রায় কাছাকাছি মান, তাহলে আমরা ছয় নিতে পারি। ছয় নিলে হয় ছয় তিন ছয় আঠারোর আট, হাতে আমার এক, ছয় সাতা বিয়াল্লিশ, বিয়াল্লিশ আর এক তেতাল্লিশ। তাহলে বিয়োগ করলে হয় পাঁচ আছে এখানে, উপরে পাঁচ ছোট আর আটটা বড়, তাহলে উপরে ছোট সংখ্যা থাকলে আমাদের দশ ধরে নিতে হয়, তাহলে পাঁচকে ধরতে হবে পনেরো। তাহলে আট আছে কত হলে পনেরো হয়, সাত হলে হাতে আমার এক, তিন আর এক চার, চার আছে কত হলে পাঁচ হয়, এক হলে, আর চারে চারে মিলে গেলে শূন্য, বাম পাশে কখনো শূন্য বসে না। তাহলে ভাগফল ছয় আর ভাগশেষ সতেরো। এগারো নম্বর আছে দুইশো চব্বিশ ভাগ আঠাশ, এটাকে সাজিয়ে লিখলে হয় আঠাশ ভাগ দুইশো চব্বিশ। তাহলে এই আঠাশ দিয়ে আমাদের এই দুশো চব্বিশ এর কাছাকাছি একটা সংখ্যা ধরে নিতে হবে। তাহলে এই দুই দিয়ে আমরা বাইশকে গুণ করার চেষ্টা করি, তাহলে দশ দিলে হয় বিশ, তাহলে দশ তো আমাদের একবারে নেওয়া যায় না, নয় পর্যন্ত নেওয়া যায়। তাহলে নয় নিলে আমরা চিন্তা করে দেখি কত হয়, আট নং বাহাত্তরের দুই, হাতে আমার সাত, আট দুগুণ ষোলো, ষোলো আর সাত হচ্ছে তেইশ হয়ে যায়, বেশি হয়ে যায় এখানে। এটা কত নিলাম আমরা, নয় নিচ্ছি, নয় নিলে আমাদের বেশি হয়ে যায়, তাহলে আমরা আট বার নিব। তাহলে আট বার নিলে হয় আট আটটা চৌষট্টি, চার, হাতে আমার ছয়, আট দুগুণ ষোলো, ষোলো আর ছয় বাইশ, একবারে মিলে গেছে। তাহলে ভাগ শেষ শূন্য, তাহলে ভাগফল আট। একশো একচল্লিশ ভাগ সাতাশ, তাহলে সাতাশ ভাগ একশো একচল্লিশ। এখন এই যে দুই আর চোদ্দো, এটাকে আমরা গুণ করার চেষ্টা করি, সাত দুগুণ চোদ্দো, তাহলে সাত যায়। দেখি এখন পুরোটাকে গুণ করে মেলে কিনা। তাহলে সাত যদি এখানে গুণ করি তাহলে সাত সাতটা উনপঞ্চাশের নয়, হাতে আমার চার, সাত দুগুণ চোদ্দো আর চার আঠারো, বেশি হয়ে যায়, তাহলে আমরা ছয় বার নিব। ছয় সাতটা বিয়াল্লিশের দুই, হাতে আমার চার, ছয় দুগুণ বারো, বারো আর চার ষোলো, এটাও বেশি হয়ে যায়। তাহলে পাঁচ দিয়ে নিয়ে দেখি, পাঁচ দিয়ে নিলে হয় সাত, পাঁচ সাতটা পঁয়ত্রিশের পাঁচ, হাতে আমার তিন, পাঁচ দুগুণ দশ, দশ আর তিন তেরো, তাহলে পাঁচ বাদ যায়। এখন উপরে আছে এক, অর্থাৎ উপরে যেহেতু ছোট অঙ্ক আছে তাহলে আমাদের এই এককে ধরে নিতে হবে এগারো। পাঁচ আছে কত হলে এগারো হয়, ছয় হলে হাতে আমার এক, তিন আর এক চার, চারি চারি মিলে গেলে শূন্য, বাম পাশে শূন্য বসে না। তাহলে ভাগফল পাঁচ এবং ভাগশেষ ছয়।
তেরো নম্বর আছে আটশো সাঁইত্রিশ ভাগ সাতাশ, তাহলে এটাকে সাজিয়ে লিখতে হয় সাতাশ ভাগ আটশো সাঁইত্রিশ। তাহলে সাতাশকে আমাদের দেখি এমন একটা সংখ্যা নিতে হবে যা নিলে পরে আমাদের এটার কাছাকাছি মান আসে। কিন্তু যখন আমরা দেখি দুই ঘর প্রথম নেওয়ার চেষ্টা করি, আগের অঙ্কগুলোতে এই যে দুই ঘর নিলে আমাদের এখানে ছিল চোদ্দো, চোদ্দো কিন্তু সাতাশ থেকে ছোট, এই জন্য আমরা দুই ঘর না নিয়ে একবারে আমরা অঙ্কটা মিলানোর চেষ্টা করেছিলাম। এটাকে যদি চিন্তা করি তাহলে এখানে ছিল আঠাশ, এখানে ছিল বাইশ, তাহলে আঠাশ তো বাইশ থেকে বড়, এই জন্য আমরা তিনটা নিয়েই একবার মিলানোর চেষ্টা করছি। কিন্তু এখানে বিষয়টা উল্টা, এখানে আমাদের এই অংশটা বড়, এই অংশটা ছোট, তাহলে আমরা দুই ঘর নিয়ে আগে আমরা চিন্তা করব। তাহলে দুই ঘর নিয়ে যদি চিন্তা করি, সাতাশকে চার দিয়ে গুণ করলে হয় তিন চার সাথে আঠাশের আট হাতে আমার দুই, চার দুগুণ আট আর দুই দশ, একশো আট হয়ে যায়, বেশি হয়ে যাবে। তাহলে চার দিয়ে নেওয়া যাবে না, তিন দিয়ে নিই আমরা। তিন সাতটা একুশের এক, হাতে আমার দুই, তিন দুগুণ ছয়, ছয় আর দুই আট। তাহলে সাতাশকে তিন দিয়ে গুণ করলে হয় একাশি, আর এখানে দুই এক আছে কত হলে তিন হয়, দুই হলে, আর এই যে সাত, এই সাতটা কেটে নিয়ে আসতে হবে এখানে। তাহলে সাতাশ আর এখানেও সাতাশ, তাহলে একবার যায় সাতাশকে সাতাশ, মিলে গেলে শূন্য, তাহলে ভাগফল একত্রিশ। এখানে আছে ছয়শো একানব্বই ভাগ ষোলো, তাহলে এখানে ভাগ করি ষোলো ভাগ ছয়শো একানব্বই, তাহলে এই দুই ঘর, এখানে আছে ষোলো, এখানে আছে উনসত্তর, তাহলে এই দুই ঘরকে আমাদের আগে মিলানোর চেষ্টা করি। তাহলে এখানে দুই ঘরের মধ্যে দেখি তিন নিলে কত হয়, তিন ছয় আঠারো আট, হাতে আমার এক, তিন অক্ষে তিন, তিন আর এক চার, তাহলে অনেক কম হয়ে যাচ্ছে, আটচল্লিশ হচ্ছে তিনশো লং, চারশো লং আমরা জানি, চারশো লং চার বানি চার ছক চব্বিশের চার, হাতে আমার দুই, চার অক্ষে চার আর দুই ছয়, চৌষট্টি। তাহলে কাছাকাছি মান চলে আসছে, এই জন্য চার নিয়েছি। পাঁচ চার আছে কত হলে নয় হয়, পাঁচ হলে এই একটা এবার এখানে কেটে নিয়ে আসতে হবে। তাহলে চারবার নিলে তো আমরা বুঝতেই পারছি চার বেশি হয়ে যায়, আর তিনবার আমরা একটু আগে গুণ করে দেখেছি, তিন নিলে হচ্ছে তিনশো লং আটচল্লিশ, তাহলে এটা আটচল্লিশ নিতে হবে। বিয়োগ করলে এখানে আট আছে কত হলে এগারো হয়, তিন হলে, তাহলে ভাগফল তেতাল্লিশ আর ভাগশেষ তিন, নয়শো আঠাশ ভাগ তেতাল্লিশ, তাহলে এখানে তেতাল্লিশ ভাগ নয়শো আঠাশ, তাহলে দুই ঘর নেব, দুই ঘর নিলে চল্লিশ দুগুণ আশি মানে কাছাকাছি, তার মানে এটা দুই নিলেই হবে, তিন দুগুণ ছয়, হাতে আমার কিছু না, চার দুগুণ আট, তাহলে তেতাল্লিশ দুগুণ ছিয়াশি, উপরে আছে দুই নিচে আছে ছয়, তাহলে এই দুইকে বারো ধরে নিতে হবে, তাহলে ছয় আছে কত হলে বারো হয়, ছয় হলে হাতে আমার এক, আট আর এক নয়, নয় মিলে গেলে শূন্য, বাম পাশে শূন্য বসে না, আর এখানে আটটা কেটে নিয়ে আসলাম। তাহলে আচ্ছা এখানে হচ্ছে আটষট্টি। আমরা দেখলাম একটু আগে দুইবার নিলে তো ছিয়াশি হয়ে যাবে, বেশি হয়ে যাবে, তাহলে দুই নেওয়া যাবে না, এখানে এক নিতে হবে। একবার নিলে হয় তেতাল্লিশ, তাহলে তিন আছে কত হলে আট হয়, পাঁচ হলে হাতে আমার কিছুই না, চার আছে কত হলে ছয় হয়, দুই হলে, তাহলে ভাগফল ভাগফল একুশ এবং ভাগশেষ পঁচিশ। সাতশো চৌষট্টি ভাগ পঁচিশ, তাহলে পঁচিশ ভাগ সাতশো চৌষট্টি, তাহলে তিনবার নিলে এই পঁচিশ তিনে এটার মধ্যে গেলে তিনবার নিলে তিন পঁচিশ পঁচাত্তর, তাহলে এটা নামটা না জানলে আমরা গুণ করে নেব, তিন পাঁচা পনেরোর পাঁচ হাতে আমার এক, তিন দুগুণ ছয়, ছয় আর এক সাত, পাঁচ আছে কত হলে ছয় হয়, এক হলে, আর এই যে চার এখানে কেটে নিয়ে আসবো। এখন এই যে পঁচিশ, পঁচিশটা চোদ্দো থেকে বড়, তাহলে এখানে আর ভাগ করা যাবে না, ভাগফল তখন হবে তিন, আর এই যে এটা শেষে যেটা থেকে গেছে সেটা হচ্ছে ভাগশেষ, ভাগশেষ চোদ্দো। সাতাশশো পঁচানব্বই ভাগ তেরো, তাহলে তেরো ভাগ সাতাশশো পঁচানব্বই, এই যে দুই ঘর, দুই ঘর নিলে হয় সাতাশ, অর্থাৎ তেরো থেকে বড়, তাহলে এই সাতাশের মধ্যে তেরো দুইবার যায়, তেরো দুগুণ ছাব্বিশ, বিয়োগ করলে হয় এক, এবার এক ঘর কেটে নিয়ে আসলে হয় নয়, এই যে উনিশ, উনিশটা তেরো দিয়ে ভাগ করলে একবার যায়, তেরোকে তেরো, এখান থেকে বিয়োগ করলে হয় ছয়, আর এই যে পাঁচটা ছিল বাকি, এই পাঁচটা এখানে কেটে নিয়ে আসলাম, তাহলে এখানে পাঁচ তেরো পঁয়ষট্টি, তাহলে ভাগফল দুইশো পনেরো। তিন হাজার তিরিশ ভাগ চোদ্দো, তাহলে চোদ্দো ভাগ তিন হাজার তিরিশ, এই দুই ঘরের মধ্যে যাই, এটা বড় আছে তাহলে দুইবার নিলাম, চোদ্দো দুগুণ আঠাশ, বিয়োগ করলে হয় দুই, আর এইখান থেকে এক ঘর কেটে নিয়ে আসলে হয় এই যে আট আছে কত হলে দশ হয়, দুই হলে হাতে আমার এক, দুই আর এক তিন, তিনে তিনে মিলে গেলে শূন্য, বাম পাশে শূন্য বসে না, তাহলে তিনটা কেটে নিয়ে আসলাম, চোদ্দোকে চোদ্দো, চোদ্দো দুগুণ আঠাশ, দুইবার গেলে বেশি হয়ে যায়, এখানে আছে তেইশ, হয় আমাদের আঠাশ, তাহলে আমরা দুইবার না গিয়ে একবার নিব, চোদ্দোকে চোদ্দো বিয়োগ করলে হয় এখানে তেরো ধরতে হবে যেহেতু উপরে ছোট আছে, তাহলে চার আছে কত হলে তেরো হয়, নয় হলে হাতে আমার এক, এক আর এক দুই, দুই দুই মিলে গেলে শূন্য, বাম পাশে শূন্যটা বসে না। এবার আমাদের বাকি ছিল শূন্য, এই শূন্যটা এখানে কেটে নিয়ে আসলাম। এখন একে দেখি কতবার দিলে আমাদের এটা মেলে। এখন এই শেষের অঙ্কটার সাথে শেষের অঙ্কটা চিন্তা করতে হয় যে কত মিল করা যায়। তাহলে পাঁচ আর চার যদি গুণ করি, চার পাঁচা কুড়ি শূন্য, তাহলে মিলার একটা সম্ভাবনা আছে। তাহলে চার পাঁচা কুড়ি শূন্য, হাতে আমার থাকে দুই, পাঁচ হচ্ছে পাঁচ, পাঁচ আর দুই সাত, তাহলে পাঁচবার যদি নিই তাহলে হয় সত্তর, আরও অনেক বেশি লাগবে। তাহলে পাঁচবারে নিলে যদি সত্তর হয়, ছয়বার নিলে হয় সত্তর আর চার একশো চোদ্দো, তাহলে হয় চুরাশি। ছয়বার নিলে হয় চুরাশি, তাহলে আমাদের ছয়বার যাবে। ছয় চোদ্দ চুরাশি, যে আমরা গুণ করে দেখাই চার ছয় চব্বিশের চার, হাতে আমার দুই, ছয়কে ছয়, ছয় আর দুই আট, তাহলে ছয় ছয় কত হলে দশ হয়, চার ছয় কত হলে দশ হয়, ছয় হলে হাতে আমার এক, আট আর এক নয়, নয় নয় মিলে গেলে শূন্য, বামে শূন্য বসে না, তাহলে ভাগফল দুইশো ষোলো আর ভাগশেষ ছয়। ষোলোশো চুয়াত্তর ভাগ আঠারো, তাহলে আঠারো ভাগ ষোলোশো চুয়াত্তর। এখন এখানে আছে ষোলো, আঠারো আর এখানে আছে ষোলো, তাহলে দুই ঘরে কম হয়ে যাচ্ছে, এটা হবে না, তাহলে তিন ঘর নিতে হবে। তিন ঘর নিলে হয় একশো সাতষট্টি, তাহলে একশো সাতষট্টিকে আমরা আনুমানিক সাত দিয়ে যদি এটাকে গুণ করি, সাত আটটা ছাপ্পান্ন, ছাপ্পান্ন ছয় হাতে আমার এক, পাঁচ, সাত অক্ষে সাত, সাত আর পাঁচ বারো, অনেক কম হয়ে যায়। তাহলে আট দিয়ে দেখি আঠাশটা চৌষট্টি, চার হাতে আমার ছয়, আট অক্ষে আট, আট আর ছয় চোদ্দো, এটা অনেক কম হয়ে যায়। তাহলে নয় দিয়ে নিতে হবে, কারণ আমাদের দশ তো আর নেওয়া যাবে না একবারে। তাহলে নয় নিলাম, নয় নিলে হয় আট নং বাহাত্তরের দুই, হাতে আমার সাত, নয়কে নয়, নয় আর সাত ষোলো, ষোলো, তাহলে বিয়োগ করলে হয় পাঁচ, আর এই যে চারটা কেটে নিয়ে আসতে হবে। এখন এটাকে দেখি, এটার মধ্যে চিন্তা করি, আট ওকে আট, আট দুগুণ ষোলো, তিন আটটা চব্বিশ, তিন দিলে এই লাস্টেরটা মেলে, তাহলে পুরোটা দেখি আমরা মেলে কিনা। তিন আটটা চব্বিশ, হাতে আমার দুই, তিন অকে তিন আর দুই পাঁচ, তাহলে তিন দিয়ে মিলে যায় চুয়ান্ন, তাহলে শূন্য, ভাগফল তিরানব্বই। নয় হাজার তিনশো ষোলো ভাগ বত্রিশ, তাহলে বত্রিশ ভাগ নয় হাজার তিনশো ষোলো, এটাকে চিন্তা করলে তাহলে আমরা প্রথম দুই ঘর নেই, দুই ঘরে আছে তিরানব্বই, যা বত্রিশ থেকে অনেক ছোট, তাহলে বত্রিশ অক্টো বত্রিশ, বত্রিশ দুগুণা চৌষট্টি, তিন বত্রিশ হয় ছিয়ানব্বই, তাহলে ছিয়ানব্বই বেশি হয়ে যাবে, দুইবার নেব আমরা, বত্রিশ দুগুণ চৌষট্টি, তাহলে চার আর উপরে আছে তিন, তাহলে তিনটা ছোট, এটাকে তেরো ধরে নিতে হবে। চার আছে কত হলে তেরো হয়, নয় হলে হাতে আমার এক, ছয় আর এক সাত, সাত আছে কত হলে নয় হয়, দুই হলে, তাহলে একটা কেটে নিয়ে আসলাম। এবার এই বত্রিশ এটার মধ্যে কতবার যায়, আট, আট নিয়ে দেখি, বড় সংখ্যা নিয়ে দেখবো, এরকম বড় অনেক সংখ্যা আসলে আমরা নয় দশ, মানে দশ তো নেওয়া যাবে না, তাহলে সাত আট নয় এগুলো দিয়ে আমরা প্রথমে চিন্তা করব। তাহলে আমরা আট দিয়ে দেখি, আট দুগুণে ষোলো, ছয় হাতে আমার এক, তিন আটটা চব্বিশ, চব্বিশ আর এক পঁচিশ, যা উনত্রিশ থেকে অনেকটাই ছোট। তাহলে আট দিয়ে যেহেতু অনেক ছোট হয়ে যাচ্ছে, তাহলে নয় দিয়ে নিতে পারি, দশ দিয়ে নিতে পারি, কিন্তু আমরা একবারে তো দশ দিয়ে নিতে পারবো না, এই জন্য আমরা শিওর এবার বুঝবো যে নয় দিয়েই আমাদের তাহলে যাবে।
তাহলে তিন নয় দুগুণ আঠারোর আট, হাতে আমার এক, তিন নং সাতাশ, সাতাশ আর ওই যে হাতের এক হয় আঠাশ। এবার বিয়োগ করলে আট আছে কত হলে এগারো হয়, তিন হলে হাতে আমার এক, আট আর এক নয়, নয় নয় মিলে গেলে শূন্য, বামে শূন্য বসে না। আর এই যে ছয়টা এখানে কেটে নিয়ে আসলাম, তাহলে বত্রিশ এই ছত্রিশের মধ্যে যায় একবার মাত্র হয় বত্রিশ, বিয়োগ করলে হয় চার। তাহলে ভাগফল দুইশো একানব্বই ভাগশেষ চার। এই ছিল আমাদের এক নম্বরের বিশটা অঙ্ক ভাগ করা। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।